দলীয় ঝান্ডা নামিয়ে রেখে কারখানার গেটে স্থানীয় তৃণমূল কংগ্রেস ট্রেড ইউনিয়ন নেতা শেখ রমজান আলীর নেতৃত্বে বিক্ষোভ দুর্গাপুরে।
গেটে খোলেন। কতদিন লোক তখন খেয়াল করেন নাই, আজকে নতুন লোক হয়ে যাবে নাকি? গেটে খোলেন, গেটে খোলেন, গেটে খোলেন, গেটে খোল, পান করবে না,
গেটটা খোলো, গেটটা খোলো।
গেট খোলেন।
সাই বারণ করেছি, সাই বারণ করেছি।
পাঁচটা বার করে মানে সব শুয়োরে বাচ্চারা মারবো।
বলে দি।
এই আলে ডাং টেলে আসতো, ডাং টেলে।
ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে উত্তাল দুর্গাপুরের সগড়ভাঙার বেসরকারি গ্রাফাইট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কারখানা চত্বর।
আমি আমার আসল বাড়ি নদিয়া কল্যাণীতে।
নিয়ে কারখানা ঢুকতে পারছেন না?
ঢুকলে বেরোতে দেবে না। আমাদের এগুলো নিয়ে কাজ নেই। সেদিনকে এমনিতে গত শনিবার দিন এরকম হয়েছিল, আবার আমি নিজেই ঝামেলা করেছি যে আমাদের ওয়ার্কারদের কেন আটকে রেখেছে, একই কন্ট্রাক্টরের কাজ, এদের না কিছুতে হাজিরা নেই, তো এবার আটকে সে নিয়ে আবার ঝামেলা হয়েছিল যে আমাদের ওয়ার্কারকে ছেড়ে দিন, হয় কাজ করবো নাহলে বাড়ি চলে যাবো, শুধু দাঁড়িয়ে কোনো লাভ নেই এদের এখানে। না ভাই, কাজের কাজ করলে কাজের কাজ করে ভাই, এইসব করে তো লাভ নেই।
কন্ট্রাক্টর ইয়েতে আছে?
হ্যাঁ।
মানে এখানে কোনো প্রজেক্ট করছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই প্রজেক্ট কিসের প্রজেক্ট এটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে ড্যামেজ হয়ে রয়েছে সব, সিলিং বলুন, সাইলো বলুন, এগুলো রিপেয়ারিং এর কাজ করি।
সে কাজ করতে পারছেন না আপনারা?
আটকে রাখলে কি করে করবো বলুন?
কেন আটকেছে কেন কিছু জানতে পারেননি?
না, আর জানতে কিছু বলবো না, যে ঢুকলে বলে তুই এখানে বয়, মিছিলে কথা শুনবি বেরিয়ে যাবি, ব্যাস। আমাদের এগুলো নিয়ে কোনো কাজ নেই।
এরপর তো কাজ না করতে হলে কারখানা গুটিয়ে যাবে।
হ্যাঁ, এদের ব্যাপার এবার এটা কি করবো?
আপনার নাম?
অভিযোগ, এদিন সকালে কারখানায় ঢোকার সময় আধিকারিকদের গাড়ি আটকে দেওয়া হয় গেটের বাইরে, আর সেই ছবি তুলতে বাধা দেওয়া হয় সংবাদ মাধ্যমকে। তবে এই আন্দোলনের সাথে দলের কোনো রকম যোগাযোগ নেই বলে সাফ জানিয়ে তৃণমূল কংগ্রেস নেতা সুজিত মুখার্জি বলেন,
কারখানায় যে আন্দোলনটা হয়েছে, আমি যেটা খবর পেয়েছি সেটা গেট বন্ধ করে গাড়ি যাতায়াত করতে না দিয়ে সেই আন্দোলন করেছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের পরিষ্কার বলেছেন, শিল্প কারখানায় ওইভাবে কোনোভাবেই অরাজকতা চলবে না। যদি কোনো দাবি দাওয়া থাকে, যদি মানুষের কোনো চাওয়া পাওয়া থাকে, তাহলে বন্ধ করে নয়, আমরা বলবো যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নয়নময় চক্রবর্তী চিকিৎসার জন্য বাইরে গেছে, তিনি আসুক, এসে পড়ে বসে পড়ে একটা সমঝোতা সূত্র বার হোক, তারপর হোক। কিন্তু এইভাবে অরাজকতা করে গেট বন্ধ করে, গাড়ি বন্ধ করে আন্দোলন করাটা আজকের দিনে মুখ্যমন্ত্রীর নির্দেশে কোনোভাবেই চলে না।
কারখানার গেটে তৃণমূল কংগ্রেসের স্থানীয় ট্রেড ইউনিয়ন নেতার বিক্ষোভ দেখানোকে নিয়ে এদিন সোচ্চার হয় বিরোধী দল বিজেপি এবং কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব।
উচ্চ কর্তৃপক্ষকে মূল গেটের সামনে আটকে দিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূলের শ্রমিক নেতা শেখ আমজান আলী, তার নেতৃত্বে বিক্ষোভ চলছে। তার বক্তব্য হচ্ছে যে কারখানায় রিক্রুটমেন্ট হচ্ছে না, অনেক দাবি দাওয়া শ্রমিকরা পাচ্ছে না, বঞ্চিত হচ্ছেন। এই শ্রমিক নেতার বিরুদ্ধে আমরা ইডি সিবিআই কথা বলেছিলাম, তার কারণ তার নেতৃত্বেই লোকাল ছেলেরা চাকরি পায়নি, বহিরাগতদের নিয়ে চাকরি দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। আর আজ বিক্ষোভ দেখাচ্ছেন দুর্গাপুরে একের পর শিল্প বন্ধ, কেমিক্যালস বন্ধ, ডিপিএল বন্ধ, গ্রাফাইটে যেভাবে জঙ্গিপনা চলছে, আন্দোলন চলছে, এই কারখানা যদি বন্ধ হয়ে যায় বেকার ছেলে যাবে কোথায়?
নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। দাবি তো শ্রমিকদের থাকবেই, এই নিয়ে তাদের শ্রমিক সংগঠন আন্দোলন করবে, এটাও স্বাভাবিক। কিন্তু তার মানে এই নয় কারখানার গেট বন্ধ করে আধিকারিকদের ঢুকতে দেবো না, কারখানার পণ্য বেরোতে দেবো না, ঢুকতে দেবো না, এরকম জঙ্গি আন্দোলন যদি চলে তাহলে যেভাবে একটার পর একটা কারখানার মালিকরা ব্যবসা গুটিয়ে চলে যাচ্ছে, গ্রাফাইট কারখানাও অচিরে তাদের ব্যবসা গুটিয়ে পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবে।
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.